হরিনাম কেন করব? হরিনাম করলে কি লাভ হয়? এক সময় হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম জপ করেন, আর হরিদাস ঠাকুরের নাম জপ করা দেখে পণ্ডিতগণ বলছেন হরিনাম করলে কি লাভ হয় জানো? তিন লক্ষ নাম ঠাকুর করেন কীর্তন, নামের মহিমা ওঠায় পণ্ডিতের গণ। কেহ বলে নাম হইতে হয় পাপ ক্ষয়, কেহ বলে নাম হইতে জীবের মোক্ষ হয়। হরিদাস ঠাকুর নাম করছেন আর পণ্ডিতেরা সেই নামের মহিমা কীর্তন করছেন। কেউ বলছেন নাম হতে কি হয় জানো? হরিনাম করলে সর্ব পাপ ক্ষয় হয়ে যায়। আবার কেউ কেউ বলছেন শুধু তাই নয়, হরিনাম করলে জীবের মোক্ষ লাভ হয়। হরিদাস ঠাকুর সব শুনছিলেন, হ্যাঁ সত্য যে হরিনাম করলে জীবের সর্ব পাপ নষ্ট হয়ে যায়। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? সত্য সত্য সত্য। জীবের মোক্ষ লাভ হয় এটাও সত্য। কিন্তু হরিদাস ঠাকুর বলছেন, হরিদাস কহে নামের এই দুই ফল নহে। হরিদাস ঠাকুর বলছেন, ও পণ্ডিতগণ, তোমরা নামের মহিমা কীর্তন করছো খুব ভালো, কিন্তু নাম হতে শুধু এই দুটো ফল লাভ হয় না। নামের তো অনেক ফল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফল কোনটি জানো? নাম হইতে কৃষ্ণ পদে প্রেম উপজয়ে। হরিনাম করলে নামের দ্বারা ভগবানের শ্রীচরণে প্রেম উৎপন্ন হয়। হরিনাম তো প্রেম দিতে সমর্থ। হরিনাম তো সাধককে, ভক্তকে প্রেম দান করে। হরিনাম তো প্রেম পেতে সাহায্য করে। হরিনামের এমন মহিমা। তাই হরিনাম কেন করবো জানো? প্রেম পাওয়ার জন্য। ধন পাওয়ার জন্য হরিনাম করব না, মান প্রতিষ্ঠা পাওয়ার জন্য হরিনাম করব না। ও তো অন্য কেউ দিতে পারবে। যা ধন প্রয়োজন সে কোনো দেবতার পুজো করলে, ধনরাজ কুবেরের পুজো করলেই সে ধন লাভ করতে পারবে। সুন্দর রূপ চাই কারুর, গন্ধর্বের পুজো করলে সুন্দর রূপ লাভ করতে পারবে। কিন্তু যার প্রেম চাই তাকে তো হরিনাম জপ করতে হবে। প্রেম তো কারুর দেওয়ার ক্ষমতা নাই, প্রেম তো অন্য কোনো দেব দেবী দিতে পারবে না।
কিন্তু কলিকালে শ্রীমন মহাপ্রভু যে নাম নিয়ে এলেন আর চিৎকার করে করে জগৎবাসীকে বললেন, ওগো জগৎবাসী, হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা, হরিনাম ভজ জীবার সব মিছে, পালাইবার পথ নাই যম আছে পিছে। ওই যে চিৎকার করে বললেন, এই কলির জীব হরিনাম ভজ, হরিনাম ছাড়া এ জগতে গতি নাই, গতি নাই, গতি নাই। ওই নাম করলে কি হবে জানো? ওই নাম তোমাকে প্রেম দান করবে। আর এই প্রেম পেলে কি হবে না, যার কাছে প্রেম সম্পদ থাকে, যিনি প্রেম সম্পদের অধিকারী হন, ভগবান তার কাছে বাধা পড়ে যান, ভগবান তার কাছে আটকে যান, ভগবান তাকে ছেড়ে কোথাও যেতেই পারেন না। ভগবান তো আমার, ভগবান তো প্রেম দেখে আসেন জানো। যার হৃদয়ে যতটা প্রেম সঞ্চিত রয়েছে, যার হৃদয় যতটা প্রেমে পরিপূর্ণ, আমার ভগবান, ভগবান তার কাছে তত বেশি ছুটে আসেন। আর যেখানে প্রেম নাই, সেখানে আমার ভগবানকে যদি ডেকে ডেকে নিয়ে যাওয়া হয়, সেখানেও আমার ভগবান যান না। ভগবানকে যদি জোরপূর্বক আটকে রাখা হয়, তবুও ভগবান সেখানে থাকেন না। আর যেখানে প্রেম, সেখানে ভগবানকে যদি তাড়িয়েও দেওয়া হয়, যদি সাধক বারবার করে ভগবানকে বলে, ও ভগবান চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, কিন্তু বারবার করে বলবার পরও ভগবান সেখান থেকে যান না। ভগবান বলেন, কি করে যাব বলো তো, তোমার কাছে যে প্রেম আছে, আর এই প্রেমের জন্য আমাকে বারবার করে ছুটে ছুটে আসতে হয়, আমাকে তাড়িয়ে দিলেও আমি যেতে পারি না। যে।